আসসালামু আলাইকুম। আজ আমার প্রিয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা আবৃত্তি করে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। সাধুর নগরে বেশ্যা মরেছে। আশা রাখি ভালো লাগবে। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভুগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবই করে ফুসফুস। বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের বেখ ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসিবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকে ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার দোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝরিয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শোধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার ধান নিয়াছ ঝোলায়, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী বেশ্যা নারী, পুরুষেরা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে।